আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। তো তোমার নাম কি?
আমার নাম হয়েছে সুমাইয়া আক্তার,
সুমাইয়া আক্তার। বাড়ি কোথায়?
বাড়ি হয়েছে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তো প্রতিবেদনে কিসের উদ্দেশ্য আসছো একটু বলো।
আমি কিসের উদ্দেশ্য আসছি, যদি ভালো মনের মানুষ পাই যে আপদ বিপদে পাশে থাকবে, সুখ দুঃখে পাশে থাকবে, ঠিক আছে, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, সে যেমনই হোক না কেন, সে বুড়ো হোক আর জোয়ান হোক, তাতে কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আমি তার কাছে বিয়ে করবো। সে আল্লাহ আল্লাহ যদি নামাজের লোক হয়, যে আমার দুঃখ কষ্ট বুঝবে। আমি পরের বাসায় কাজ করি।
তো তোমার পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আম্মু আছে, ছোট একটা ভাই আছে, আর আমি আছি।
আচ্ছা, তো তুমি এখন কি কি কাজ করতেছো, কি করতেছো?
আমি সেলাই মেশিনের কাজ করি একটা মহিলার বাসায়, তাতে তার সংসার চলে না। যদি সুখ দুঃখের মানুষ পায়, বিপদের পাশে থাকবে, যে আমাকে বাসায় বসে বসিয়ে যদি একটা ডাল ভাত খাওয়াইতে পারে। আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আল্লাহর ইবাদত করি, ইনশাল্লাহ আমি তার জন্য দোয়া করব, তার সাথে কথা বলবো সবসময়।
আচ্ছা, তোমাকে একটা কথা বলি, তুমি যে ছবিটা দিছো, হ্যাঁ, এই ছবিটা কি তোমার?
হ্যাঁ, এই ছবিটা আমার।
আচ্ছা, তো এটা বিডি স্ক্রিনে দেওয়া থাকবে তোমার ছবিটা। আর তোমার সাথে যে যোগাযোগ করবে যে দর্শকরা, ঠিক আছে, কি কোনো হৃদয়মান ব্যক্তি যদি তোমার সাথে যোগাযোগ করে, যে তোমার নাম্বারটা, এটা কি তুমি মুখে বলতে পারবা না আমি স্ক্রিনে দিয়ে দিব?
না, আমি যেটি কথা বলতেছি এটি আমার মোবাইল নাম্বার।
আচ্ছা, তো তোমার কি কোনো টাচ ফোন আছে?
হ্যাঁ, আমি আমার তো টাচ ফোন নাই, আমি একটা বাটাম ফোন চালাই।
আচ্ছা আচ্ছা, তো তোমার সাথে কল বাটনে যদি কেউ কথা বলে, ঠিক আছে, তো তোমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমি এটা দিয়ে কথা বলবো।
ঠিক? আচ্ছা, ঠিক আছে। তো আপনারা দর্শক সুমায়ার কথা শুনলেন, সুমায়া আক্তারের কথা। তো কারোর যদি কোনো হৃদয়মান ব্যক্তি যদি তারা ভালো লেগে থাকে, তিন নাম্বারে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে কথা বলে নেবেন। আসসালামু আলাইকুম।